আচ্ছা
মানো ব্র্যান্ডের কথা আসলে বল না বললে নাই। ফোনটা যখন কানে লাগাবেন, আপনার নয়েজ মোডটা অন আছে কিনা অফ আছে, আপনি কিন্তু এই বাটনটা চাপ দিলে কিন্তু আপনাকে sound card থেকে ভয়েস দিয়ে দিবে, noise cancellation on, noise cancellation ভয়েসের কথা বলতে চাচ্ছেন, এখানে কিন্তু ভয়েস চেঞ্জিং অপশন দেওয়া আছে।
জি ভাইয়া, off. আচ্ছা
আর রিভার্ব অপশনটা কিন্তু পুরো ফুল দেওয়া আছে, যেটাকে আমরা sound card আমরা ইকো বলি, অনেকে আমরা রিভার্ব বলি, হ্যাঁ, বা অনেকে আমরা বাফারিং সাউন্ড বলি।
আচ্ছা,
রাজা বলে থাকি, সেটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের। উলানজি ব্র্যান্ডের মডেলটা হচ্ছে আপনার A X zero one zero one.
উলানজি ব্র্যান্ডের। আচ্ছা, এ এক্স জিরো ওয়ান।
এটা হচ্ছে
একটু এই দেখেন বক্সটা এমন হবে, একদম সেম লাইক জাস্ট লাইক এমন হবে।
জি,
এই যে দেখেন প্রোডাক্ট আর এই বক্স, এই যে সেম।
যেটা হচ্ছে কি আপনার কম দামের ভিতরে উলানজি ব্র্যান্ড ইউএসবি মাইক্রোফোন গুলো আপনারা এই সাউন্ড কার্ডের মাধ্যমে অ্যাড করতে পারবেন।
আচ্ছা, ব্র্যান্ডের মধ্যে গেমিং খুঁজতেছি আর কি।
ব্র্যান্ডের ভিতরে একটু গেমিং খুঁজতেছেন গেমার ভাইয়েরা, তারা হচ্ছে ফিফাইনের এই সাউন্ড কার্ডটি নিতে পারেন, যেটার মডেল আপনারা এস সি থ্রি
আচ্ছা আচ্ছা, এস সি থ্রি এইটা না ভাইয়া?
S C three জি।
আচ্ছা কি,
এটা দিয়ে হচ্ছে আপনারা ডাইনামিক এবং এক্সএলআর মাইক্রোফোন দুটোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এখানে দেখেন ডাইনামিকের জন্য ডাইনামিক সুইচ, কন্ডেন্সারের জন্য কন্ডেন্সার সুইচ।
আচ্ছা, ওকে,
আপনারা কিন্তু অটিজি দিয়েও লাইভ করতে পারবেন, একটা মানে এটা একটা লাইভ যেতে পারবেন, একটা হেডফোন হেডসেট অপশন গুলো দেওয়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এবং বি টোয়েন্টি এই সাউন্ড কার্ডটা কিন্তু এখনো কিন্তু অনেকে খোঁজে বা অনেকে এখনো পর্যন্ত ইউজ করে।
আচ্ছা,
অনেকে যেমন দুইটা তিনটা নষ্ট হয়ে গেছে, তারপরে এসে এই সাউন্ড কার্ডটা কেন এই সাউন্ড কার্ডটা নিবে?
এইটাই খুঁজে।
কারণ এটার কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আচ্ছা, যারা হচ্ছে গিয়ে রিভার্ব অপশনটা বেশি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে বি টোয়েন্টি এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ড অপশন আছে, ডাইনামিক মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারেন, হেডফোন, হেডসেট, মোবাইল চার্জিং, দুটো মোবাইল লাইভে যেতে পারবেন, এ টু জেড সব অপশন কিন্তু এই সাউন্ড কার্ডটি দেওয়া আছে। যেটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা যারা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভিভো, আর তারপর হচ্ছে ইউটিউবে লাইভ করে থাকেন বা হচ্ছে গান করে থাকেন, মিউজিক করে থাকেন, আজকের ভিডিওটা তাদের জন্য। বাকি বিস্তারিত জানবো আমাদের প্রিয় সানি ভাইয়ের কাছ থেকে, কারণ বিস্তারিত সবকিছুর বস হচ্ছে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া বর্তমান যে যুগ, এই যুগে কিন্তু এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখন দেখতে গেলে সবাই লাইভ করে, সবাই একটু মিউজিক পছন্দ করে, যারা মিউজিক পছন্দ করে তারা কিন্তু ফেসবুকে এসে গান বাজনা করে আর কি।
জি
তো সেক্ষেত্রে এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট আপনি বলতেছিলেন, বলেন তো এটা কিভাবে আমাদের লাইফে কাজে আসবে ভাই?
জি, আসলে হচ্ছে কি লাইভটা হচ্ছে এখান থেকে আপনারা কিন্তু দুইটা মোবাইল লাইভ করতে পারবেন, প্লাস টাইপ সি ইউএসবি পিসির মাধ্যমে লাইভ করেন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা
এখানে কিন্তু শুধু আমি জাস্ট একটা বললাম, এখানে কিন্তু বিভিন্ন ধরনের sound card আজকে নিয়ে আমরা কথা বলবো, এক একটা এক একজনের জন্য প্রয়োজন হবে।
জি ভাইয়া,
তো এই কার্ডগুলো দিয়ে হচ্ছে আপনার গলার কণ্ঠটা একটু অনেক খারাপ, গলার কণ্ঠ একটু মোটা চিকন করতে হবে, আপনি এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা করতে পারবো।
বিভিন্ন ধরনের আপনার অনেকে আমরা যারা ছেলেরা আছি অনেক সময় আমাদের মেয়ে কণ্ঠ বা নিজের রিয়েল ভয়েসটা আমরা দিতে চাচ্ছি না, আমরা
আচ্ছা, প্র্যাঙ্ক কল করার জন্য, ফানি কন্টেন্ট করার জন্য করতে পারবেন।
করার জন্য এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ভয়েস চেঞ্জিং অপশন আছে এবং হচ্ছে গিয়ে হাসি, কান্না, বিভিন্ন কাকের ডাক, ডগের ডাক, এগুলো আমরা দিতে অ্যাড করতে চাচ্ছি, এগুলো আমরা দিতে যাচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দিতে পারবেন।
আচ্ছা, বিজলির ডাক, ওকে,
এছাড়া হচ্ছে আপনারা যারা বিশেষ করে আমরা যারা গান করি, আমরা শুধু খালি বাজনাগুলো অন্য জায়গা থেকে শুধু আমরা কথাগুলো মিলাবো, বিভিন্ন সার্ভার থেকে আমরা করে থাকি, এগুলো যে আপনাকে এগুলো করা সম্ভব।
জি ভাই, আচ্ছা, ওকে ভাই, সর্বনিম্ন প্রাইস কত? এগুলো তো অনেক বেশি দামি, আমি নাম মানে যা জানি আর কি।
জি আচ্ছা, সর্বনিম্ন প্রাইস থাকে আজকে কিন্তু আমাদের বি এইট জাতীয় sound card, যেটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা থেকে শুরু ভাই?
নয়শো টাকা থেকে শুরু হয়।
আমি তো ভাবছি লাখ দেড়েক টাকা দাম হবে, কি বলেন?
জি, মাত্র নয়শো টাকা থেকে শুরু।
আচ্ছা,
আমাদের কিন্তু ব্র্যান্ড, নন ব্র্যান্ড, উলানজি, ফ্রি ফাইন সবগুলো কিন্তু আজকে আমরা দেখাবো।
মানে branded, non branded, local brand, সব প্রিমিয়াম, লাক্সারি সব পাবো, সব রকম প্রোডাক্ট আছে।
জি, সব পাবেন। জি, তো আমাদের কাছে যে ফার্স্ট আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো এটার মডেল হচ্ছে আপনারা B eight, V eight live sound card.
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কি করা যাবে ভাই?
এটা দিয়ে হচ্ছে আপনারা একটা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল লাইভে যেতে পারবেন এবং চার্জিং অপশন, হেডফোন, হেডসেট এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা সব অ্যাড করতে পারবেন।
আচ্ছা, ওকে, জি ভাই। আচ্ছা, প্রাইস হচ্ছে নয়শো নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। আর এই প্রোডাক্টগুলো কিন্তু যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা যারা মডেলটি বলতে পারবেন না, আমার হাতে যখন আমি প্রোডাক্টটি এভাবে দেখাবো তখন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে, তখনই ওকে
আর এই প্রোডাক্টগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। জাস্ট কিছু টাকা সিকিউরিটি হিসেবে পে করে রাখতে হবে, ডেলিভারি চার্জটা দুশো টাকা বা দেড়শো টাকা।
দুশো টাকা। ওকে,
আর হচ্ছে যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি, আপনি কিন্তু আমাদের সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আসলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকছে সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটার মডেল হচ্ছে বি এইট এস টি।
আচ্ছা,
বি এইট থেকে এটা একটু আপডেট, কারণ বি বি এইট এর পোর্টগুলো ছিল হচ্ছে মাইক্রো পোর্ট, এই পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যেত না।
আরেকটা আপডেট।
এখন কিন্তু three point five M M port চলে আসে, আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ওকে,
কারণ আমাদের কেবলগুলো নষ্ট হয়ে গেলে কেবলগুলো অ্যারেঞ্জ করতে অনেক কষ্ট হতো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কেবল।
আচ্ছা
আপনারা কিন্তু দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল একসাথে লাইভ করতে পারবেন এবং হচ্ছে কি আপনার পিসিতে অটিজের মাধ্যমে লাইভ করতে পারবেন। এবং মনিটরের জন্য একটা মনিটর বাটন, একটা প্লাগিং পোর্ট দেওয়া আছে, হেডফোন, হেডসেট আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
বি এইট এস টি কিন্তু ডিসপ্লে সহ এটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, ওকে, এরপরে এটা আরেকটা আপডেট ভাই,
জি, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, জি আমরা এক এক কিন্তু আপডেটের ভিতরে চলে যাব,
মানে আস্তে আস্তে যাবো আর খালি আপডেট হবে।
আপডেট হবে।
আচ্ছা
জি, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এতক্ষণ কিন্তু আমরা দুইটা মোবাইল লাইভে যেতে পারতাম, এখন আমরা যেটা দেখাবো তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে, তিনটা মোবাইল যেতে পারেন তিনটা, এবং হচ্ছে কি আপনার অটিজি টোটাল চারটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন।
আচ্ছা, তিনটা মোবাইল একসাথে লাইভে। আচ্ছা, ওকে,
একটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, হেডসেট, হেডফোন আপনার দেওয়া আছে, যেটাতে আপনারা গান শুনতে মানে কথাগুলো ভয়েসগুলো আপনার কেমন হচ্ছে সেটা আপনার শুনতেও পারবেন এবং বলতেও পারবেন।
জি,
এটার দাম রাখতেছি মাত্র আঠাইশশো টাকা। মডেল হচ্ছে আপনার F nine nine, F nine nine eight.
F nine nine.
Okay, জি, তারপর জি তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো ভাই, এটা আটচল্লিশ ভোল্টের ফ্যান্টম পাওয়ার সহ দেওয়া আছে, আটচল্লিশ ভোল্টের।
আচ্ছা, এফ নাইন নাইন, এটা তো বিশাল বোর্ড। আচ্ছা, আটচল্লিশ ভোল্টের।
যারা আমরা এক্সএলআর মাইক্রোফোন ইউজ করি, অনেক দামি মাইক্রোফোন গুলো ইউজ করি, এটা কিন্তু পাওয়ারটা অনেক বেশি থাকে এবং এক্সএলআর হয়ে থাকে।
আচ্ছা
এক্সএলআর পোর্ট ইউজ করতে পারবেন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এখানে হেডসেট, হেডফোন এবং অ্যাসোসিয়েট দেওয়া আছে, যেটাতে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো অ্যাড করতে পারেন এবং দুইটা এবং দুইটা মোবাইল হচ্ছে থ্রি পয়েন্ট দিয়ে যেতে পারবেন, একটা পিসি এবং মোবাইলে যাওয়াতে পারবেন টাইপ সি দিয়ে, চার্জিং পোর্ট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এটার মডেলটা হচ্ছে আপনার M three professional sound card, M three professional sound card.
আচ্ছা,
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু এম থ্রি এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
জি ভাইয়া।
তারপর হচ্ছে একটু লো বাজেটের ভিতরে যারা হচ্ছে একটু একটা sound card চাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনারা দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ওটিজি দিয়ে মোবাইলে লাইভ করতে পারবেন এবং হচ্ছে দুইটা three point five M cable দিয়ে দুইটা মোবাইলে লাইভ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
এটার ভিতরে কিন্তু ইফেক্টের অভাব নাই ভাইয়া, নয়েজ ক্যান্সেলেশন মোড।
আচ্ছা, ইফেক্টের অভাব নাই।
আর যারা হচ্ছে বাফারিং, মানে যারা হচ্ছে ইকো দিতে চাচ্ছেন বা রিভার্ব অনেকে বলে থাকে, এটা প্রত্যেকটা সাউন্ড কার্ডে কিন্তু এই অপশনটা থাকতেছে।
আচ্ছা,
এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনাকে বি তেরো, বি তেরো live sound card.
ভি তেরো।
এই সাউন্ড কার্ডটির প্রাইস দেখতেছে মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনার X fifty, X fifty sound কার্ডটি।
X fifty। আচ্ছা
এই সাউন্ড কার্ডটি কিন্তু ছোট হলেও এটা কিন্তু অনেক দারুণ একটা sound card.
আচ্ছা
আর প্রত্যেকটি কিন্তু ভয়েস চেঞ্জিং এর অপশন দেওয়া আছে, আপনার কোনটা কমাতে বাড়াতে যাচ্ছেন কোনটা কমাবেন, আর প্রত্যেকটি কিন্তু ব্লুটুথের মাধ্যমে মোবাইলটা কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, জি ভাইয়া।
তো এটার এটার ভিতরে আপনারা দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, হেডসেট হেডফোন দেওয়া আছে। কিন্তু ভাই দেখাবো আরেকটা sound card. ভাই দেখেন কি মাইক্রোফোন ইউজ করতে চাচ্ছেন,
আরেকটা না, এটা যে আপনি নিছেন মানে এটা খুব ভালো হইব বুঝতেছি। আচ্ছা,
dynamic, condenser, X L R microphone, already condenser microphone দুইটা ইউজ করতে পারবেন।
wow, আচ্ছা
এখানে ডাইনামিক ঢুকবে, এখান দিয়ে আপনার এক্সএলআর ঢুকবে।
আচ্ছা
ওটিজি দিয়ে মোবাইল এবং পিসিতে লাইভ করতে পারবেন। এছাড়া কিন্তু দুইটা লাইভ অপশন দেওয়াই আছে, হেডফোন হেডসেট অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এখানে কিন্তু দেখেন এক দুই তিনটা মাইক্রোফোন দেওয়া অপশন দেওয়া লেখাই আছে।
তিনটা মাইক্রোফোন দেওয়া আছে। আচ্ছা,
আর এক্সট্রা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য তো অপশন আছেই।
ওকে,
ভয়েস চেঞ্জ করবেন, অরিজিনাল ভয়েস আনবেন, মেল আনবেন, ফিমেল আনবেন, বাচ্চা আনবেন, রোবট আনবেন, কি আনতে চাচ্ছেন ভাই, এ টু জেড শব্দ আছে। আমার মনে হয় না এই সাউন্ড কার্ডটার ভিতরে যে পরিমাণ ইফেক্টের অপশন দেওয়া আছে অন্য কোনো সাউন্ড কার্ডে দেওয়া নেই।
মানে গোডাউন আছে আর কোনো জায়গা নাই।
জি, মডেলটা হচ্ছে আপনার K eight hundred, K eight hundred আটচল্লিশ ভোল্টের প্যান্ডম পাওয়ার কিন্তু ভিতরে দেওয়া আছে।
K eight hundred. আচ্ছা, ওকে ভাইয়া।
অনেকে আমাকে কোশ্চেন করে, ভাই আমি যদি একটা sound card ইউজ করি আমার সাথে কি আবার প্যান্ডম পাওয়ার ইউজ করতে হবে কিনা?
আচ্ছা,
ভাই sound card ইউজ করলে আপনার প্যান্ডম পাওয়ার কখনো ইউজ করতে হবে না।
ওকে,
কে এইট হান্ড্রেড এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি আমরা মাত্র আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকায়।
আটচল্লিশশো টাকায় আপনি একটা হাই পাওয়ার একটা sound card পাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে লাইফ গ্যারান্টি চলে যাবে আটচল্লিশশো টাকায়।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, আটচল্লিশশো টাকায় পাচ্ছি, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এক দুইশো দুইশো থেকে দেড়শো টাকায়।
জি, তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো এটাও কিন্তু live sound card, মডেল হচ্ছে আপনার P three hundred, P three hundred এই সাউন্ড কার্ডটাই।
ওকে, আচ্ছা, okay,
এই সাউন্ড কার্ডটি কিন্তু সেম টু সেম আমাদের যে মাউনো ব্র্যান্ডের একটা sound card আছে, সেম টু সেম কিন্তু দুইটা কিন্তু একসাথে রাখলে কিন্তু দুইটা একই হবে দেখতে, কিন্তু ভাই ব্যাকপার্টটা কিন্তু মাউনোর থেকে একটু আগায় আছে।
মানে দুইটা দেখ পুরোটাই সেম ভাই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মাউনোতে শুধু থ্রি পয়েন্ট দেওয়া আছে, বাট এটাতে কিন্তু ডাইনামিক, এক্সেলার সবকিছুই কিন্তু দেওয়া আছে।
দেয়া আছে।
পি থ্রি হান্ড্রেড এটাতে কিন্তু noise option, noise reduction option দেওয়া আছে, ডাইনামিক অপশন দেওয়া আছে, তারপর হচ্ছে three point five M M use করতে পারবেন, মোবাইলে লাইভ করতে পারবেন, দুইটা একসাথে লাইভ করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
ওকে, এই সাউন্ড কার্ডটির প্রাইস দেখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা থাকতেছে।
পঁয়তাল্লিশশো টাকা আপনারা পি থ্রি হান্ড্রেড এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে সবাই তো sound card ইউজ করে, কেউ কিন্তু টেবিলে রেখে একটু ইউজ করে, একটু সাদা কালার ইউনিক কালার হলে দেখতে একটু সুন্দর লাগে। আপনারা যখন লাইটটা অফ করে বা যখন আপনি যখন ধরেন আমরা কিন্তু অনেক সময় অনেক বিকুতে বা বিভিন্ন লাইভ কিন্তু আমরা জয়েন করি, এই সাউন্ড কার্ডটি রেখে যখন আপনার লাইভে জয়েন করবেন, যখন ডিসপ্লেটা যখন ফালাবে বা বিভিন্ন কালার ইফেক্ট করবে, তখন কিন্তু দেখতেই কিন্তু অন্যরকম লাগে।
মানে একদম অস্থির একটা ভাইব চলে আসবে।
জি, হয়তো বা দেখা গেছে আমাদের এখানে লাইটের কারণে আট জিবি লাইটটা কিন্তু দেখা যাচ্ছে না ওরকম পুরোপুরি, কিন্তু
বাট আপনি তো ডার্ক রুমে বেশিরভাগ সময় ডার্ক রুমে বেশি লাইভ করা হয়, সেক্ষেত্রে অনেক সুন্দর লাগবে।
ইউজ করে। জি, এখানে হচ্ছে জি এখানে হচ্ছে মাইক্রোফোন কত ভলিউমে যাচ্ছে, এক্সট্রা ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কত যাচ্ছে, হেডফোন কতটুকু যাচ্ছে, আপনি সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা
এবং এখান থেকে ভয়েস চেঞ্জ অপশন করতে পারেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে, কারাওকিতে মোডও গান করতে পারবেন, এ টু জেড সবকিছু আপনারা কমপ্লিট করতে পারেন।
জি ভাই।
এটা কিন্তু এক্সএলআর পোর্টও ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল লাইভে যেতে পারবেন, কন্ডেন্সার মাইক্রোফোন দুইটা ইউজ করতে পারবেন, হেডফোন মানে পিসি এবং লাইভের জন্য আপনারা কিন্তু ওটিজি কেবল দিয়ে টাইপ সি দিয়েও করতে পারবেন।
আচ্ছা ওকে,
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবো।
এখন হচ্ছে যে সাউন্ড কার্ডটা দেখাবো, সাউন্ড কার্ডটার ওয়েটই আছে মিনিমাম এক কেজির উপরে, এক কেজির উপরে।
এক কেজির উপরে ভাই দেখি, আসলেই ভাই ভালো ওজন।
জি, আর এই সাউন্ড কার্ডটা কিন্তু অনেক আদিকাল পুরনো একটা sound card ভাই, মাল কিন্তু পুরাতন না, বাট মডেলটা পুরাতন, মডেলটা পুরাতন, যেটার মডেল জি বি টোয়েন্টি।
আচ্ছা, মডেলটা পুরাতন, কেসিও ঘড়ির মতন। আচ্ছা
এই সাউন্ড কার্ডটা কিন্তু এখনো কিন্তু অনেকে খোঁজে বা অনেকে এখনো পর্যন্ত ইউজ করে, অনেকে যেমন দুইটা তিনটা নষ্ট হয়ে গেছে তারপরে এসে এই সাউন্ড কার্ডটা নিবে।
আচ্ছা, এইটাই খুঁজে।
কেন এই সাউন্ড কার্ডটা নিবে? কারণ এটার কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
আচ্ছা, যারা হচ্ছে গিয়ে রিভার্ব অপশনটা বেশি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে গিয়ে বি টোয়েন্টি এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ডটি দিয়ে কিন্তু আপনারা ভয়েস চেঞ্জ, তারপর অডিও লাইভ সবকিছু আপনারা কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু ডাইনামিক অপশন আছে, ডাইনামিক মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারেন, হেডফোন, হেডসেট, মোবাইল চার্জিং, দুটো মোবাইল লাইভে যেতে পারবেন, এ টু জেড সব অপশন কিন্তু এই সাউন্ড কার্ডটি দেওয়া আছে, যেটার মধ্যে B twenty B twenty এই সাউন্ড কার্ডটির প্রাইস আছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, wow, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু বি টোয়েন্টি সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে যারা ব্র্যান্ডের ভিতরে একটু গেমিং খুঁজতেছেন, গেমার ভাইয়েরা, তারা হচ্ছে ফিফাইনের এই সাউন্ড কার্ডটি নিতে পারেন, যেটার মডেল আপনারা S C three, S C three জি।
ব্র্যান্ডের মধ্যে গেমিং খুঁজতেছি আর কি। আচ্ছা আচ্ছা, এস সি থ্রি এইটা না ভাইয়া? আচ্ছা ওকে, এইটা থাকবে এটার সাথে। ভাইয়া একটু বলেন কি কি।
এটা দিয়ে হচ্ছে আপনারা ডাইনামিক এবং এক্সএলআর মাইক্রোফোন দুটোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এখানে দেখেন ডাইনামিকের জন্য ডাইনামিক সুইচ, কন্ডেন্সারের জন্য কন্ডেন্সার সুইচ।
আচ্ছা ওকে,
আপনারা কিন্তু অটিজি দিয়েও লাইভ করতে পারবেন, একটা মানে এটা একটা লাইভ যেতে পারবেন, একটা হেডফোন হেডসেট অপশন গুলো দেওয়া আছে এবং আউটপুট ইনপুট অপশন দেওয়া আছে।
আচ্ছা ওকে, জি ভাইয়া,
এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা ফিফাইনের ব্র্যান্ডের এই সাউন্ড কার্ডটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
ভাই এখনো পর্যন্ত আমি যে সাউন্ড কার্ড গুলো দেখাইছি সবগুলা সাউন্ড কার্ডের ভিতরে ইনপুটের দিক দিয়ে সবচেয়ে বেস্ট একটা sound card, যেটা হচ্ছে আমরা সাউন্ড কার্ডের রাজা বলে থাকি, সেটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের।
আচ্ছা,
উলানজি ব্র্যান্ডের মডেলটা হচ্ছে আপনার A X zero one zero one.
উলানজি ব্র্যান্ডের। আচ্ছা, এ এক্স জিরো ওয়ান, একটু এই দেখেন বক্সটা এমন হবে, একদম সেম লাইক জাস্ট লাইক এমন হবে।
এটা হচ্ছে জি,
এই যে দেখেন প্রোডাক্ট আর বক্স, এই যে সেম। ওকে ভাইয়া, আচ্ছা
এটা হচ্ছে ইউএসবি কাস্টার লাইট। আচ্ছা, ইউএসবি কাস্টার লাইটটা কেন বলা হয়? আমরা কিন্তু এখন পর্যন্ত কিন্তু অনেক sound card দেখাইছি, আমি কিন্তু একটা সাউন্ড কার্ডও বলি নাই যে আপনাদের ইউএসবি মাইক্রোফোনটা আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই প্রথম যেটা হচ্ছে কি আপনার কম দামের ভিতরে উলানজি ব্র্যান্ড ইউএসবি মাইক্রোফোন গুলো আপনারা এই সাউন্ড কার্ডের মাধ্যমে অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
শুধু ইউএসবি মাইক্রোফোন না, যত ধরনের মাইক্রোফোন আছে, কি গান রেকর্ড করতে যাচ্ছেন না কথা বলতে যাচ্ছেন, এখানে কিন্তু মেমোরি কার্ড দিয়ে সেটাও কিন্তু রেকর্ড করে রাখতে পারবেন।
ওকে,
আপনার হাতে ধরেন আপনি এমন একটা গান রেকর্ড, আমরা অনেক সময় কিন্তু অডিও ভয়েস ওভার দেই, ভয়েস ওভারের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু পাশে কিন্তু আমার কোনো মোবাইল নেই, একটাই মোবাইল, একটা মোবাইল দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডই দেবো না মোবাইলে রেকর্ডই করবো।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমি আর হাতে যে মোবাইলটা আছে সেই মোবাইলটাতে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম, বাট মেমোরি কার্ডের ভিতরে আমার পুরো গানটা বা ভয়েস ওভারটা রেকর্ড করে রাখলাম।
আচ্ছা।
ওকে, তারপর হচ্ছে আপনারা এটা দিয়ে কিন্তু এক্সএলআর মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এক্সএলআর পোর্ট দেওয়া আছে, কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড অপশন তো দেওয়াই আছে, গান ইনপুট করতে পারবেন, গান আউটপুট করতে পারবেন, স্পিকারে দিতে পারবেন, একসাথে তিনটা মোবাইলের লাইভে যেতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা চার্জিং পোর্ট।
আচ্ছা, ওকে, সব মিলায় কত পড়তেছে?
সাউন্ড কার্ডটি কিন্তু সব এরকম দেখা যাচ্ছে, সব মিলে পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা উলানজি ব্র্যান্ডের।
আচ্ছা, উলানজি ব্র্যান্ডের। আচ্ছা
উলানজি ব্র্যান্ড আপনি দশ হাজার টাকাও sound card কিনেন, আপনি কিন্তু টাইপ সি পোর্টটা বা ইউএসবি পোর্টটা পাবেন না, বাট উলানজি ব্র্যান্ডের এই সাউন্ড কার্ডটাতে এই পোর্টটা দেওয়া আছে, আপনি যেটা পেয়ে যাচ্ছেন, অনেক ইম্পর্টেন্ট এটা।
আচ্ছা, ওকে, অনেক ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, মাওনো।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো মাওনো ব্র্যান্ডের।
আচ্ছা,
মাওনো ব্র্যান্ডের কথা আসলে বল না বললে নাই, আর এটার বলারও কিছু নাই ভাই। আপনার হেডফোনটা যখন কানে লাগাবেন, আপনার নয়েজ মোডটা অন আছে কিনা অফ আছে, আপনি কিন্তু এই বাটনটা চাপ দিলে কিন্তু আপনাকে sound card থেকে ভয়েস দিয়ে দিবে, noise cancellation on, noise cancellation off.
জি ভাই, Off, ওকে,
আপনি কোন মেইলে কথা বলতে যাচ্ছেন, মানে কোন ভয়েসে কথা বলতে চাচ্ছেন, এখানে কিন্তু ভয়েস চেঞ্জিং অপশন দেওয়া আছে, মিউট অপশন দেওয়া আছে, বিভিন্ন সাউন্ড ইফেক্ট করতে পারবেন।
আচ্ছা
আর রিভার্ব অপশনটা কিন্তু পুরো ফুল দেওয়া আছে, যেটাকে আমরা sound card আমরা ইকো বলি, অনেকে আমরা রিভার্ব বলি, হ্যাঁ, বা অনেকে আমরা বাফারিং সাউন্ড বলি।
আচ্ছা
আর এটা কিন্তু ফুললি এলইডি। এটা থেকে কিন্তু আপনারা কিন্তু দুইটা মোবাইল একসাথে দুইটা মাইক্রোফোন লাগাতে পারবেন, হেডফোন, হেডসেট, আউটপুট দিতে পারেন, ইনপুট দিতে পারবেন, টাইপ সির মাধ্যমে আপনারা মোবাইল ইউজ করতে পারবেন, পাওয়ার অন অফ এবং লাইটটা, এখানকার যে লাইটটা আপনারা চালাতে যাচ্ছেন কি অফ করতে যাচ্ছেন। এই সাউন্ড কার্ডটা আপনার চার্জিং এর ক্ষেত্রে সবচেয়ে বেস্ট একটা sound card, যেটা থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা আপনাকে চার্জ ব্যাকআপ দেবে।
আচ্ছা, চার্জ ব্যাকআপ দিবে, ওয়াও।
জি, এবং ব্লুটুথের মধ্যে মোবাইল কানেক্ট করতে পারবেন।
আচ্ছা
আর আমার হাতে যে প্যাকেজটি দেখতেছেন, এই প্যাকেজটি কিন্তু শুধু sound card আপনারা নিতে পারবেন, এবং হচ্ছে যদি আপনারা যদি চান যে পুরো প্যাকেজটি নেবেন, মাইক্রোফোন সহ প্যাকেজটি নেবেন, সেটাও নেওয়া যাবে।
আচ্ছা, দুইটা প্যাকেজ একসাথে নিতে পারবো, রাইট?
জি, একসাথে নিতে পারবো।
এই দুইটা প্যাকেজই একসাথে নিতে পারবো। আচ্ছা ভাই, প্যাকেজে কি কি থাকবে একটু দেখান না।
মাইক্রোফোন প্যাকেজে থাকবে হচ্ছে একটা মাইক্রোফোন থাকবে, আর একটা হচ্ছে ছোট্ট একটা স্ট্যান্ড এই ব্র্যান্ডেরই, হান্ড্রেড পার্সেন্ট মাউনো ব্র্যান্ডের।
আচ্ছা, এই এই ব্র্যান্ডেরই? আচ্ছা
আর আমরা যদি এই প্যাকেজটা যদি আলাদা আলাদা করে কিনতে চাই তাহলে আমাদের দামটা কিন্তু অনেক বেশি পড়ে যায়।
আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে আমরা একটু প্যাকেজটা একটু কমানোর জন্য, কাস্টমারকে দেওয়ার জন্য আমরা কিন্তু একটা প্যাকেজ করে নিয়ে আসছি।
আচ্ছা, ওকে,
প্যাকেজটা নেওয়ার জন্য আমরা কিন্তু অডিওটা শোনার জন্য বা মনিটরিং করার জন্য আমাদের বেস্ট একটা মাইক্রো হেডফোন লাগে, একটা সুন্দর একটা হেডফোন দেওয়া আছে, একটা ইউএসবি কেবল দেওয়া আছে, যেটা দিয়ে আমরা মোবাইলে কানেক্ট করব। বাতাসের কথাটা, মানে আমরা যখন কথা বলি তখন কিন্তু আমার মুখের থেকে একটা বাতাস বের হয়, এই বাতাসটা যেন না যায় সেজন্য একটা উইন্ডশিল্ড দেওয়া আছে।
হ্যাঁ,
আর আমাদের কাছে কিন্তু নয়েজ প্রুফ একটা মাইক্রোফোন দেওয়া, নয়েজ ক্যান্সেলেশন, জি একটা মাইক্রোফোন থাকবে।
নয়েজ ক্যান্সেলেশন সহ একটা মাইক্রোফোন থাকবে আর কি। ওকে,
এবং এটাকে কানেক্ট করার জন্য আমাদের যা যা কেবল দরকার হয়, আমাদের সব ধরনের চার্জিং থেকে মোবাইলে কানেক্ট করার জন্য এ টু জেড সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, যা যা অ্যাক্সেসরিজ আছে সব দেয়া আছে।
আর এটা কিন্তু শুধু কিন্তু ইউএসবি না, এটার সাথে কিন্তু আপনারা টাইপ সিও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি ধরেন এই সাউন্ড কার্ডটা কিনলেন, এই সাউন্ড কার্ডটা কেনার পরে বা এই মাইক্রোফোনটা কি এই সাউন্ড কার্ডটা কেনার পরে এখন ধরেন এরকম একটা আপনার কাছে যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনটা হচ্ছে ইউএসবি।
ওকে ওকে,
দেখেন ইউএসবি তে কিন্তু আপনারা কিন্তু আমার হাতে আরো যে মাইক্রোফোন গুলো সাউন্ড কার্ড গুলো দেখতেছেন কোনোটাতেই কিন্তু এরকম ইউএসবি ঢুকানোর কোনো অপশন নেই, অপশন নেই।
আচ্ছা,
এই অপশন দুইটা কিন্তু দেওয়া আছে, একটা দেওয়া আছে সেটা মাউনোতে, আর একটা দেওয়া আছে উলানজিতে।
উলানজিতে, আচ্ছা
উলানজিতে সরাসরি আপনারা এখানে দিতে পারবেন, আর মাউনোতে দিতে গেলে জাস্ট এটাকে খুলে আপনি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এ হলো আমাদের কানেক্ট হয়ে গেল।
আচ্ছা, ওকে সানি ভাই, ওকে। সো এটার প্রাইস কত ভাই প্যাকেজ সহটা?
এই পুরো প্যাকেজ, এই পুরো প্যাকেজটি আপনারা যারা নিতে চান দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর যারা শুধু শুধু সাউন্ড কার্ডটা নিতে তাদের সাউন্ড কার্ডটার প্রাইস হবে মাত্র ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিফারেন্স।
আর সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা, দুই হাজার টাকার এই সেটআপটা। আমার মতো দুই হাজার টাকা বাড়ায় কম্বো প্যাক নেওয়াটা too much better.
G
Okay, so আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই উচ্ছ্বাস ব্লগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আর সানি ভাইয়ের দোকানে আসলে কিন্তু উচ্ছ্বাস ব্লগের নাম বললে আরো প্রায় দুই থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাবেন তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।